বাগেরহাট জেলা ফুটবল এসোসিয়েশন আয়োজিত ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় হেলাল উদ্দিন স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ফুটবল লীগ অনুষ্ঠিত হয়েছে।
তন্ময় মাননীয়
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বাগেরহাটের শেখ তন্ময় এমপি, জেলা ফুটবল এসোসিয়েশনের সভাপতি ও বাফুফের সদস্য চৌধুরী জাকির হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ফরিদা আক্তার বানু লুচি, জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন, পুলিশ সুপার আবুল হাসনাত খান, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ও পৌর মেয়র খান হাবিবুর রহমান, বাগেরহাট জেলা ফুটবল এসোসিয়েশন ও জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ। এছাড়াও জেলা আওয়ামী লীগ ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বাগেরহাট জেলা ফুটবল অ্যাসোসিয়েশন ও জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তাবৃন্দ শেখ তন্ময় এমপিকে ফুলেল শুভেচ্ছা জানান।
আমাদের জাকির সভাপতি। ধন্যবাদ হাজার ভাই। আমরা আজকে খুবই খুশি এবং আনন্দের দিন আমাদের অনেকদিন পরে।
চমৎকার একটি আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক বল নিয়ে ঢুকে পড়ার প্রচেষ্টা কিন্তু করা মার্কিং এ রেখেছেন ওখানে, এই বিশ্বস্ত হাতে কিন্তু বলটিকে লুফে নিতে সক্ষম হয়েছে। তবে
লাল সবুজের মিলনে নীল তন্ময় মাননীয়।
comilla_crime_barta।